জোড়ার মধ্যে মনে করতে পারেন যে এক জোড়া একদম হট কালেকশন, একদম হাই কোয়ালিটির মধ্যে জায়গার কালেকশন।
ময়না যাক, দোবাল দোবাল লাল গিয়ার।
আরে ভাই দোবাস টকটকা লাল গিয়ার, অপরূপ সৌন্দর্য এক জোড়া আপনার টিল মার্কের কালেকশন মাশাআল্লাহ, যে কেউ পছন্দ করবেন, মানে ফার্স্ট ইমপ্রেশনেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর চমৎকার কালারের এক জোড়া টিল। কিরে মাশাআল্লাহ, আগুন কালেকশন, আগুন কালেকশন। দেখেন রেসিপি বিউটির কালেকশন মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন মাশাআল্লাহ। আমি কোয়ালিটিগুলো আমি সবার প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে চোখ সাধারণ ওয়াসাম মাশাআল্লাহ। ও সোহেল ভাই যেমনি তাকাইছে আমি তো ক্রাশ খেয়ে গেছি ভাই।
হ্যাঁ ভাই,
ভাই ওরে মাশাআল্লাহ, গড়ার মধ্যে দেখা যায় আপনার সেই এক জোড়া কালেকশন করছেন, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, একবারে এ গ্রেডের কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার ফুলবাড়িয়া সোহেল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আছে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দেখা গেল যে আপনার পছন্দের কবুতর কিন্তু এখানেই আছে, স্কিপ করবেন না। ভালো ভালো কবুতর একদম আপনারা সবচাইতে কম দামে সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মন মেজাজ ভালো আছে তো?
এই তো ভাই, বিগত এক দুইটা সপ্তাহ গ্যাপ দিয়া মানে আবার দেখা হইলো আপনার সাথে, দর্শকের সাথেও আবার যোগাযোগ হলো।
হ্যাঁ, আবার দেখা হইলো। আচ্ছা, পরিবারের সময় দিচ্ছেন, একটু ব্যস্ত আছিলেন।
হ্যাঁ ভাই, একটু একটু ঝামেলা ছিল এই কারণে আর কি।
হ্যাঁ আচ্ছা, আজকে কত জোড়া দেখাইবেন ভাই?
আজকে ভাই কম কালেকশন হয় না তেমন একটা, এই 18-20 জোড়া হবে।
18-20 জোড়া।
জি ভাই, দাম তো ভাই একবারে সীমিত, সীমিত,
সব মিলিয়ে দাম কেমন রাখবেন? সীমিত। আর কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি 100%।
100%। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি 24 ঘন্টায়।
24 ঘন্টা। জি ভাই, ঠিকানা হলো শোভাপুর রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
আচ্ছা ভাই, ঠিকানা, ফোন নম্বর?
আর মোবাইল নাম্বার 01641766082।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব একই নাম্বার।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের বিষয়ে বলবো, দর্শকের যে এতদিন একটু গ্যাপে ছিলাম 15 দিন, ঠিক আছে।
হ্যাঁ,
যদি অনেক কাস্টমার আছে আমার পরিচিত, হ্যাঁ, ওনারা হয়তো ভাবতে পারে যে সোহেল ভাই কি ব্যবসা ছাইরা দিল নাকি। তাদের জন্য বলবো যে না ভাই, ব্যবসা ছাড়িনি, একটু সমস্যার কারণে এক সপ্তাহ 15 দিন গ্যাপ ছিল। আবার আপনাদের সামনে আইছি, আপনাদের সাথে আবার ব্যবসা হবে, যোগাযোগ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখাই, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের বিউটির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে ব্লু বারলেস বিউটি কবুতর মাশাআল্লাহ। আর নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে ভাই, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, নটটা প্রচুর পরিমাণে ডাকে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ মাশাআল্লাহ, বিশাল সাইজের নর। আর কোয়ালিটির কথা যদি বলেন, একদম হাই কোয়ালিটির মধ্যে একজোড়া কবুতর আপনারা পাইতেছেন। শেপগুলো কিন্তু একদমই মোটা। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই, রানিং
আর এটা ডিম বাচ্চা করা ভাই। আর আগুন চোখের বিউটি কবুতর মাশাআল্লাহ, তার চোখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই 4 3000।
চাইলে 3000 টাকা, বেচবেন কত?
জি ভাই। যদি কোনো ভাই নেয় তাহলে একদম 2500।
একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না, একটুও কম নাই, 2500।
একদম। দামাদামি করা যাবে না, একটুকু না, 2500।
তো দর্শক বন্ধুরা, এই বিগ সাইজে একটা হাই কোয়ালিটির ব্লু বার্লেস বিউটি কবুতর আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ আর কোয়ালিটি দেখেন। কিরে কিরে মাশাআল্লাহ, আগুন কালেকশন, আগুন কালেকশন দেখেন, রেসিপি বিউটির কালেকশন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার কালারটা ভাই, এত সুন্দর কালার মাশাআল্লাহ, সামনাসামনি দেখলে কিন্তু 100% আরও বেশি পছন্দ হবে আপনাদের মাশাআল্লাহ। ক্যামেরায় কতটুকু বা কীভাবে কালারটা দেখতে পারতেছেন অথবা আমি বুঝাইতে পারতেছি না, কিন্তু কালারটা কিন্তু জোস, একদম কাঁচা হলুদের মতো কালার। এটা বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
নর, মাদি, রানিং, 3500।
ডিম বাচ্চা করা ভাই। আর জোড়াটা কত দাম চাইতেছেন? 3500 টাকা, একদম 3500 ভাই।
জি ভাই। না ভাই, 200 কম।
তাহলে কত হলে বিক্রি করবেন? 200 কম, 3300।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরো কমামু,
এটা কি লাস্ট? হ্যাঁ দেন ভাই, একটু কম টম দিবেন না?
একদম 3000।
একদম 3000, কম টম নাই আর।
জি ভাই, কম নাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে অপরূপ সৌন্দর্য এক জোড়া আপনার টিল মার্কের কালেকশন মাশাআল্লাহ, যে কেউ পছন্দ করবেন মানে ফার্স্ট ইমপ্রেশনেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর চমৎকার কালারের এক জোড়া টেল মার্ক কবুতর, ব্ল্যাক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম মিচমিচে কালো মাশাআল্লাহ। আর বডিটা কিন্তু একদম সাদা ধবধবা। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নর, মাদি,
আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ফুল জেট ফুল স্প্রিং এর মধ্যে ডিম বাচ্চা করা রানিং।
রানিং ভাই,
ভাই এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
3500।
3500 টাকা, একদম 3500 ভাই।
না ভাই, 3000।
তাহলে কত হলে বিক্রি করবেন? 3000। এটা কি লাস্ট?
একবারে 2500, একবারে 2500।
2500 একদম। তো দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকা কিন্তু একদম হাই কোয়ালিটির এক জোড়া টেলমার্ক কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তবে হ্যাঁ, সাইজ আর কোয়ালিটিগুলো আপনারা দেখবেন মাশাআল্লাহ, পুতুলের মতো চেহারা ভাই, যে কেউ নজর কাড়া কালেকশন ভাই, দেখার মতো অসাধারণ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া কিংয়ের কালেকশন ভাই, একদম সবচেয়ে বড় সাইজের এ গ্রেডের কিং কালেকশন। ও সোহেল ভাই, আরে ভাই মাশাআল্লাহ, তো সাইজ অনেক বড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি, নর, রানিং ভাই।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং? রানিং পেয়ার মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন দেখছেন। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাইলে ভাই 3000।
চাইলে 3000 টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, 2500।
2500, একদম 2500 ভাই।
না ভাই, একদম 2200, একদম ঠিক।
তাইলে 2200 টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি 2200 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে। তবে হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় সাইজে একজোড়া কিং কালেকশন পাইতেছেন মাত্র আজকের জন্য 2200 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন। ভাই 100 জোড়ার মধ্যে মনে করতে পারেন যে এক জোড়া একদম হট কালেকশন, একদম হাই কোয়ালিটির মধ্যে, যেমন ভাই চেহারা তেমন ভাই সৌন্দর্য আর যে সাইজ। আর এখানে কি আছে সোহেল ভাই?
হ্যাঁ ভাই, আছে ভাই দুইটা, দুইটা।
ডিম আছে নাকি? কয়টা? ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিমের সাইজ তো ভাই অনেক বড়, অনেক বড়, অনেক বড়, দেশি মুরগির ডিম প্রায়।
হ্যাঁ ভাই, মুরগি, দেশি মুরগির ডিম।
এটা কি নর?
নর।
আর এই যে চান্দু, এটা মাদি।
মাদি।
ও সেই ভাই, ভাই দুইজনই তো পুরো অস্ট্রেলিয়ান গাই।
হ্যাঁ ভাই, আরে ভাই কোয়েন না, একবারে
হ্যাঁ একদম অস্ট্রেলিয়ান কালেকশন রে ভাই, একদম সাদা ফুরফুরা।
হুরহুরা।
এই যে কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা চাইলে ভাই 2200।
চাইলে 2200, বেচবেন কত?
হ্যাঁ, 200 কম।
200 কম, একদম।
আরো 100 কম।
আরো 100 কম, 1900। তারপরে আরেকটু দেন, 1800 টাকায়।
আবার কি জান দিলাম 1800 একদম, একদম।
মাশাআল্লাহ। তো চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা 2500 টাকায়, 2700 টাকায়, 3000 টাকায় এই লক্ষা কবুতর বিক্রি করে, আমি বলবো যে ওইটার তুলনায় 100% কোয়ালিটি আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। যারা কবুতর প্রেমী, যারা কবুতরকে ভালোবাসেন এবং লাখা কবুতর যারা নিতে চান, আমি রিকোয়েস্ট করবো যে এই জোড়াটা নিয়ে পালেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু এদের থেকে আশা করতে পারবেন। সোহেল ভাই মাশাআল্লাহ, ময়না ঝাঁকের কালেকশন।
হ্যাঁ ভাই, ময়না দাগ দোবাল দোবাল লাল গিয়ার,
আরে ভাই দোবাস, টকটকা লাল গিয়ার, লাল গিয়ারের এক জোড়া আপনার ময়না ঝাঁকের কালেকশন মাশাআল্লাহ, দোবাস ময়না ঝাঁক। এটার কিন্তু খুবই ডিমান্ড এবং খুবই রেয়ার। এই সামনে এটা কি?
এটা মাদি ভাই।
এইটা মাদি আর ওইটা নর।
ওটা নর।
এখানে আছে কি ভাই দেখমো?
দেখেন।
ওরে মাশাআল্লাহ, ডিম আছে, দেয়া যায় দুইটা ডিম আছে।
হ্যাঁ ভাই,
তো এই জোড়া কত হলে বিক্রি করবেন ভাই?
এটা চাইলে ভাই 3500।
চাইলে 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নেয় 3000,
3000, একদম 3000, 2500 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
একদম 2500। জি ভাই, ঠিক।
দর্শক 2500 টাকা নিতে পারবেন। আর এই সেম কোয়ালিটির মধ্যে কিন্তু অনেকেই মনে করেন যে 4000, 4500 টাকায় মনা ঝাঁক বিক্রি করে। তো আজকে কিন্তু ভাই সবচেয়ে কম দামে দিয়ে দিছে, মাত্র অনলি 2500 টাকায় লাল গিয়ারের দোবাস ময়না ঝাঁক। বন্ধুরা এখানে রয়েছে আরও এক জোড়া রেসারের কালেকশন। মাশাআল্লাহ, আমি কোয়ালিটিগুলো আমি সবার প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে চোখগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটারই সেম টু সেম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো চোখ শেপগুলা। ভাই কোয়ালিটি কেমন হইব?
হ্যাঁ ভাই, 100 100।
100 100। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আছে কি ভাই এখানে?
এনে আছে দুইটা ডিম জি ভাই।
ডিম আছে আলহামদুলিল্লাহ। এ ভাই ডিম তো জমা, জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ জমা
এটা মনে হয় মাদি আর এটা হলো নর।
মাদি নর।
তো জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা চাইলে 2200।
চাইলে 2200, বেচবেন কত?
200 কম, 2000।
200 কম, 2000, একদম 2000 ভাই।
না ভাই, একদম 1800।
তাইলে 1800 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, ঠিক,
দর্শক বন্ধুরা 1800 টাকায় দেখেন কতটা লক্ষ্মী কালেকশন দেখছেন। আমি কিন্তু উঠাইয়া দিছি, তারপর কিন্তু আবার কিন্তু চলে গেছে। কত সুন্দর এক জোড়া পেয়ারা তো নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকায় একদম হাই কোয়ালিটির এক জোড়া রেসারের কালেকশন, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। এক কথায় অসাধারণ পাগল করা কালেকশন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বার কালেকশন, দেখতে পাচ্ছেন অসাধারণ অসাম মার্শাল। ও সোহেল ভাই যেমনি তাকাইছে আমি তো ক্রাশ খেয়ে গেছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনাদের
লাল গিয়ার, লাল ঠোঁট, মাশাআল্লাহ, ব্ল্যাক আই।
এক
আচ্ছা, এই যে বৈশাখ আছে মনে হয় নর, রূপে যেটা আছে ওইটা মাদি।
নয়
আছে কি ডিম?
জি
ডিম আছে কিন্তু দর্শক বন্ধুরা, এই যে দেখেন দুই দুইটা, এটা কি জমা ডিম নাকি ভাই?
জমা দিন ভাই।
জমা ডিম মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা চাইলে ভাই 1800।
1800 টাকা, একদম 1800 ভাই।
হ্যাঁ ভাই, না ভাই 1500,
1500 একদম।
একদম 1200।
1200। আয় আজকে দিয়া দিছে কিন্তু মাত্র 1200 টাকা ইন্ডিয়ান কবুতর, তাও আবার কি দুইটা জমা ডিম সহকারে পাইতেছেন ভাই। আশা করি এত কম দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবে না। আজকে যেহেতু পাইছেন ভাই, আমি রিকোয়েস্ট করবো এই জোড়া নিয়েন, ইনশাআল্লাহ আপনি জিতবেন এবং এইটার থেকে ভালো ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ভাই।
জি ভাই,
ওরে মাশাআল্লাহ, লাল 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 টুকটুকা লাহুরি, লাহুরি কালেকশন মাশাআল্লাহ, একদম অস্থির অস্থির।
লাহোরি
নটটা এটা কি নর না মাদি?
নর ভাই।
নর কবুতর।
জি ভাই,
ওই তেরি মাশাআল্লাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে মাশাআল্লাহ একদম 100% মার্কিং।
2 হাত লম্বা, 2 হাত
দেখছেন কত সুন্দর কালেকশন এটা। এটা একটা নর কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে, যে কারো নজর কাড়বার। এইরকম একটা মাদি মিলাইতে পারলে কম পক্ষে মনে করেন যে 7 থেকে 8 হাজার টাকা জোড়ার দাম আছে মাশাআল্লাহ। যেই নর, ওরে বাবা, খাই খাই নর, ফুল রানিং আছে।
ফুল রানি 3000।
কত নরটা ভাই? 3000, একদম 3000।
হ্যাঁ হ্যাঁ, আর কম দিতাম।
হ্যাঁ, তা কম দিবেন না কি কোন?
এক জোড়া লাহোরি কিনতে গেলে 8000 টাকা লাগে, তার নর কয় টাকা দাম?
হ্যাঁ, নর কয়টা দিবেন কোন?
4000 টাকা দাম হয়।
নরের দাম একটু কমই আছে কোন?
আচ্ছা দেন 2500।
2500। এটা কি লাস্ট?
আর কি কম
আমি চাইতেছি যে সমান সমান দিয়ে যদি দেন তাহলে দেন, নাইলে বাদ দেন।
না ভাই, সমান সমান কিনতে পারি না, একদম 2200 টাকা।
হ্যাঁ, একদম 2200, আর দামাদামি চলবো না।
হ্যাঁ, কোনো দামাদামি চলবো না, কোয়ালিটি দেখে মাল নিব, যার পছন্দ হইব ফোন দিব।
তো দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি সংগ্রহ করতে চান অবশ্যই মাত্র তাহলে 2200।
2200।
ভাই মাশাআল্লাহ, মাল্টেসের কালেকশন।
জি ভাই, মাল বেচার কালেকশন।
ওরে বাপ রে বাপ, বিশাল বড় সাইজের মাল্টেসের কালেকশন। এই গ্রেটের মাল্টেস কবুতর ভাই যে দাঁড়াইছে, এটা কিন্তু এখনো ভালোভাবে দাঁড়ায় নাই। দাঁড়াইলে কিন্তু ওই যে মনে করেন যে খাঁচা মাথার মধ্যে লাইগা যায়। এবার চোখগুলো দেখেন এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, ঝিকঝিক করতেছে কালারটা, মনে হইতেছে যে ঝাড়বাতি লাগাই দিছে মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে। এটা কি ভাই?
এটা নর মাদি রানি 2200, 2000, 1800,
দাঁড়াটা মাদি, ডিম বাচ্চা করা। জোড়া কত দাম চাইতেছেন? 2200, একদম 2200 ভাই। 2000। এটা কি লাস্ট? ওই আপনি কি মাল বেচবেন?
একবারে 1800, মাত্র 1800, পানির দাম
1800 টাকায় পানির দামে, পানির দামে। কথার কথা কিন্তু এটা একদম সবচেয়ে আপনারা কম দামে পাইতেছেন ভাই। এই দামে আশা করা যায় আপনারা লাগলে আমার ভিডিওই দেখেন, মানে এই দামে কেউ অন্তত দিবে না ভাই, যেই দামে দিছে আজকে নেওয়ার চেষ্টা করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। ওরে মাশাআল্লাহ, গররার মধ্যে দেখা যায় আপনার সেই একজোড়া কালেকশন করছেন, অসংখ্য ধন্যবাদ।
একবারে এক রেটের কথা ভাই।
এ গ্রেডের গররা, যেরকম আপনার এই যে গলার যে মার্কিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর চোখগুলা ঠোঁটগুলাও কিন্তু আপনার গোলাপি ঠোঁটে এই যে দেখতেই পাচ্ছেন, একদম সেম টু সেম কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি
বামে যেটা আছে ভাই এটা কি নর, ডানে যেটা আছে মাদি।
নর
এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
Running pair.
Running pair মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই যদি চাই তাহলে 3000 টাকা,
চাইলে 3000, না চাইলে কত?
2500, 2200,
বেচবেন কত? দর্শক নিবে হইলো কত?
আবার কমামু, একদম 2000, একদম 2000।
মানে দর্শকদের একদম 2000, মাত্র। চ্যালেঞ্জিং অফার, চ্যালেঞ্জিং অফার এবং চ্যালেঞ্জিং দাম। এই কবুতর কিন্তু 3500 টাকার নিচে বা 3000 টাকার নিচে কিন্তু আপনারা কোথাও পাইবেন না। আপনারা লাগলে ভিডিও ঘাটাঘাটি করতে পারেন, কারণ এত সুন্দর একদম 100% মার্কিং। আমি যদি আপনাদের একটু দেখাই দিই তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখছেন পাক সাদা, তারপর আপনার লেজ সাদা, এইটাও দেখাই দিই। দেখছেন একটা আপনার মানে ফেদারও আপনার মিসমার্ক পাইবেন না। দেখেন কত সুন্দর একদম বিগ সাইজের মধ্যে একটা হাই কোয়ালিটি গড়া কবুতর, মাত্র আজকের জন্য 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম। এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া রেসারের কালেকশন, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ, এক কথায় দেখার মতো একজোড়া রেসার কবুতর। এটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর। সোহেল ভাই, এটার কালারটা তো একদম লাইট কালার মধ্যে।
আবার একবারে চকচকা,
আর আপনাদের হয়তো একটু দেখাইছি, আপনারা হয়তো দেখছেন যে বিষয়টা হলো গিয়া দুইজনে আর কি যা করতে আসছিল মিল মহব্বত করতে চাইছিল, কিন্তু আমাদের ক্যামেরাটা দেখে একটু ছাইরা দিছে, হ্যাঁ লজ্জা পাইছে, লজ্জাবতী।
ওই একটু মিল মহব্বত আর কি, লজ্জা পাইছি।
দেখেন এই যে চোখগুলো আমি ফার্স্টে দেখাই দিই, এই যে দেখেন চোখ আর শেপগুলো দেখেন, এক কথায় অসাধারণ চোখ শেপগুলো মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। আর যারা রেসার কবুতর চিনেন তারা কিন্তু মনে করেন যে চোখ আর শেপ দেখলে ওরে মা বুত রে ভাই, কোয়ালিটির নাম নিতে দেখা যায় মানে উড়াল দিয়ে বুঝাই দিতেছে।
হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, সাইজও অনেক বড় সাইজের।
বিগ সাইজ নর মাদি রানিং
আচ্ছা এটা এই বামেরটা কি? ডানারটা মাদি, ডিম বাচ্চা করা। সোহেল ভাই আজকের জন্য এটা কত হইলে বিক্রি করবেন?
2500।
2500, একদম 2500।
না ভাই, একদম 2000, 2000 লাস্ট।
তাইলে একদম 2000। এটা কি লাস্ট? লাস্ট দর্শক 2000 টাকা কিন্তু একদম হাই কোয়ালিটি, মানে সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি একজন আফসান গ্রিজেল মানে রেসার কবুতর নিতে পারবেন একদম লাইট কালার মধ্যে। আপনারাই দেখেন, আসলে আমার এখানে তেমন কিছু বলার নাই, ভিডিওতে হয়তো কীরকম দেখতেছেন জানি না, কিন্তু সাইজ মার্শাল একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো। এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং ফুল ডাকাডাকি করতেছে। এটা সামনে যেটা আছে এটা কি নর না?
নর
আর পিছনে যেটা আছে মাদি। মার্শাল একদম কালো কোচকোচে। আর এই যে আপনার খোপাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি। এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
রানিং
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
3000,
3000, একদম 3000, 200 কম 2800।
200 কম,
লাস্ট কত হইলে বিক্রি করবেন?
একদম 2500।
একদম 2500। এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটি একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর পাইতেছেন। আর এখন কিন্তু বর্তমানে আসলে বোম্বাই কবুতর সচরাচর ওইভাবে পাওয়া যায় না বা দেখা যায় না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে ব্ল্যাকের মধ্যে যদি নিতে চান তাহলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। ও সোহেল ভাই, ভাই কি কালেকশন?
জি ভাই, এটা ভাই পাকিস্তানি সাহারানপুরে।
পাকিস্তানি সাহারানপুরি।
জি ভাই,
চোখগুলো আমি আপনাদের দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং, এটা মাদি নর রানিং।
বামে যেটা আছে ভাই এটা কি মাদি? আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা ভাই তাইলে 2500,
চাইলে 2500, বেচবেন কত?
2000,
2000, একদম 2000, 1500।
একদম 1500 লাস্ট।
এটা কি লাস্ট? একটু কম করুন যেন ভাই, একটু একটু।
আর একটু কত? আচ্ছা আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন।
হ্যাঁ আমি কয়ে দেবো, আমি করলে কিন্তু বেশি কয়ে এলাম।
হ্যাঁ আচ্ছা কোন কোন জান দিয়ে দিছি, জান দিয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র 1300 দিছেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, পাকিস্তানি সাহারানপুরি পাইতেছেন মাত্র 1300 টাকায় ভাই, চ্যালেঞ্জিং অফার। দেরি না করে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে উড়ে, তো যারা উড়াইতে চান ইনশাল্লাহ এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া গিরিবাজের কালেকশন। এটা কি গিরিবাজ ভাই?
এটা দেশি গিরিবাজ ভাই।
দেশি গিরিবাজ না? আচ্ছা, সবুজ গলার মধ্যে দেখা যাইতেছে মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, মানে মোটামুটি উড়ানোর জন্য বেস্ট।
হ্যাঁ ভাই, নট মাদি রানিং
আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা, রানিং পেয়ার। এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
1500,
1500, একদম 1500 ভাই, 100 কম 1400।
100 কম,
এটা কি লাস্ট?
একদম 1200, একদম একদম একদম।
1200। দর্শকদের জন্য দিবেন কত? একদম। আপনি এত পাশা নিলেন কেমনে ভাই? দেন কো দেই, বাচ্চা আছে লগে?
তার দুটা বাচ্চা দিয়ে দিও ফ্রি।
অগো বাচ্চা, অগো বাচ্চা আছে। আচ্ছা, যেহেতু বাচ্চা ফ্রি দিয়ে দিব, দাম পড়বো 1200 টাকায় একদম। বাচ্চা ফ্রি। হ্যাঁ বাচ্চা 200, দুইটা 200 টাকা, 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস, দুইটা 200, তাহলে এইটা হলো 1200 আর 200, তাহলে 1400, একদম 1400।
বাচ্চা 200, হ্যাঁ দুটা 200 টাকা, হ্যাঁ 1400, একদম 1400।
যাক মোটামুটি লেভেলে আছে, 1500 মিলাই নাই, বাইসা গেলাম। ভুলে টুলে দাম দিলেন নাকি বুঝলাম না।
না দুইটা 200 বাচ্চা, হ্যাঁ 1200, 1400 টাকা।
ও দুইটা 200, আর মা মেন পেয়ারটা হইলো 1200, তাহলে মোট 1400 টাকা। মাত্র 1400 টাকায় দর্শক বন্ধুরা দুই জোড়া গিরিবাজ পাইতেছেন, অসাধারণ। সোহেল ভাই, ওই মাশাআল্লাহ, কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, মিলিটারি।
মিলিটারি, বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একজোড়া মিলিটারি।
জি ভাই,
বর্তমানে কিন্তু এগুলো আসলে এর চাহিদা অনেক, যারা মিলিটারি কবুতর খোঁজেন তো তারা কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটার আপনার চোখ এবং শেপ মাশাআল্লাহ এক কথায় দেখার মতো। এটা নর্মাদি কোনটা ভাই? এই যে এটা, এটা মাদি, আর এই যে এটা হইলো নর।
নর বামের ডাম মাদি, ডানেরটা নর। জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা, এগুলোর সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
এটি ভাই সকাল সন্ধ্যা করবো।
সকাল সন্ধ্যা।
হ্যাঁ
আচ্ছা, আনুমানিক মানে কয় ঘন্টা উঠতে পারে?
মিনিমাম 6 ঘন্টা।
মিনিমাম 6 ঘন্টা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়ার দাম 4500।
চা দাম 4500, বেচবেন কত?
জি ভাই, 4000।
4000, একদম 4000, একদম 3500।
একদম 3500। জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে দেখছেন নি কারবার, মানে খাঁচাতে যদি একবার বাইরে হইতে পারে তাহলে মনে করেন যে বর্ডার পার হয়ে যাবো, ঠিক আছে? মানে যার কাছে ছিল তার কাছেই চলে যাবো। তো কোনো ভাই যদি পছন্দ হয় আজকের জন্য এই জোড়া মাত্র 3500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ইয়েলো কালারের মধ্যে। ভাই এটা কি বারহমা কবুতর?
12 মাস।
বারহমা কবুতর মাশাআল্লাহ, বারগুলা দেখেন কত চমৎকার, তাকানির স্টাইলটা দেখছেন একদম নিখুঁত কালার মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে। এখানে নরমাদি কোনটা ভাই? বামে যেটা আছে এটা কি? সামনে এটা, এটা এটা নর আর ওইটা মাদি।
এটা নর, এটা নর, ওটা মাদি, রানিং।
ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত দাম চাইতেছেন?
তাইলে 2000।
চাইলে 2000, বেচা বিক্রি 1800, একদম 1800 টাকা।
হ্যাঁ, 1800। একদম 1500।
1500, একদম মাত্র 1500 টাকায় ভাই বার হোমা কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আশা করি এই জোড়া পছন্দ হবে, কারণ এত কম দামে কিন্তু বারোমা কবুতর কেউ আপনাদের দিবে না। বাইরের কেনা কম, বেচাও কম। চাইলে দাম বেশি দিতে পারতো, কিন্তু বেশি দিল না, যেরকমের কিনা সেরকমের বিক্রি। পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হইতেছে দাম কত দিল এটা দেখবেন না, আপনি দেখবেন জিনিসটার কোয়ালিটি কতটুকু আছে।